সালাম আলাইকুম এভরিওয়ান, আজকে এসেছি রাকিব এন্টারপ্রাইজ
হায়ারের ডিলার, হায়ারের সকল পণ্য পাওয়া যায়।
ভিতরে যাই যে আপনাদের প্রোডাক্ট গুলো দেখাই। তো আমরা দোকানের ভিতরে চলে এসেছি। আসার পরে মূলত এখানকার ওনারকেও পেয়েছি, ম্যানেজারকেও পেয়েছি। সালাম আলাইকুম ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
তো ম্যানেজার যদি একটু আমাদের হেল্প করতেন উঠে এসে যে কি কি প্রোডাক্ট আছে হায়ারের,
হায়ারের বর্তমানে আমাদের কাছে দুই ton, one point six ton এবং ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান টন সকল। তাছাড়াও এছাড়াও হায়ারের যত প্রিমিয়াম সিরিজের যত এয়ার কন্ডিশনার আছে বর্তমানে আমাদের কাছে সব প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি দুই টন থেকে শুরু করি। আমাদের কাছে এখন দুই টনের ক্লিন কুলটা বর্তমানে সব থেকে বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, যার কারণে এইটাই আমাদের হচ্ছে এখন অ্যাভেলেবেল। অ্যান্ড তারপরে হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, যেটা এনার্জি কুল এবং ক্লিন কুল দুইটা ভ্যারিয়েশন আসে এবং দুইটা প্রোডাক্টই আমাদের কাছে বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ যেটা, এইটারও দুইটা ভেরিয়েশনে আছে, আপনার clean cool and energy cool. এর দুইটারই আমাদের হচ্ছে বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এসে আপনারা দেখে আপনাদের মতো করে পছন্দ করে চয়েস করে নিতে পারবেন। এবং সব থেকে ছোট হচ্ছে যেটা এক টন। এবং তাছাড়াও বর্তমানে বাজারে আমাদের হচ্ছে আপনার ইউভি কুল এবং আলটিমেট কুল, যেটা সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট। যদি ইউভি কুল বা আলটিমেট কুল নিতে চান তো আমাদের সাথে দু একদিনের ভেতরেই যোগাযোগ করতে পারেন, আমরা এটা আপনাদের সরাসরি দিতে পারবো। তাছাড়া বর্তমানে আমাদের কাছে দুই টন থেকে শুরু করে এক টন অবধি সকল হায়ারের এয়ার কন্ডিশনারই পাচ্ছেন।
এগুলি ওয়ারেন্টি সার্ভিস কেমন কি?
আমাদের হচ্ছে হায়ারের সব থেকে বর্তমানে বাংলাদেশে ওয়ারেন্টি, কম্প্রেসর ওয়ারেন্টি সব থেকে বেশি, যেটা বারো বছরের, এবং আপনার স্পেয়ার পার্টসের যেটা অন্যান্য ক্ষেত্রে হয়তো বা দুই থেকে তিন বছর, কিন্তু আমাদের এটা আপনার সর্বোচ্চ চার বছর এবং দুই বছরের ফ্রি সার্ভিসিং পেয়ে যাচ্ছেন।
এগুলো কি এসি সব প্রোডাক্টস এর উপরে?
জি জি, এগুলো এসির ওপর, সর্বোচ্চ এসির ওপরে। এছাড়াও আপনার হায়ারের বিভিন্ন প্রোডাক্টের ওপরে বিভিন্ন রকম ক্যাটাগরিতে ওয়ারেন্টি পাচ্ছেন।
এতক্ষণ তো আপনাদের এসি দেখালাম, এবার আসেন আপনাদের দু হাজার পঁচিশের হায়ারের ডিপ ফ্রিজ দেখায় লেটেস্ট মডেলের। সামনে যেহেতু কোরবানি ঈদ, ভাই আপনি যদি একটু সহযোগিতা করতেন ফ্রিজ গুলো দেখায়।
ছোট থেকে এখান থেকে শুরু করি।
কোথায় থেকে শুরু করবেন?
আমাদের এটা হচ্ছে সব থেকে ছোট, যেটা একশো পঁয়তাল্লিশ লিটার থেকে শুরু। আহ বর্তমানে আমাদের কাছে তিনটা সাইজের আছে, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, তারপরে যে এখানে আছে আপনার, যে দেখাই দুইশো লিটারের এটা, আর ওখানে আছে আপনার হচ্ছে তিনশো এক লিটার।
জি বলেন আপনি।
তো এটা তুলি।
ছোট থেকে শুরু করে একদম বড় সর্বোচ্চ যেটা, সবগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা এসে আমাদের এখান থেকে দেখে পারচেস করতে পারবেন।
তো আমাদের ভিউয়ার্সরা হায়ারের ডিপ ফ্রিজ কেন নেবে একটু
হায়ারের ডিপ ফ্রিজ মানুষ কেন নেবে? কারণ আমাদের মাইনাস থার্টি ডিগ্রি অবধি কুলিং সিস্টেমটা, আর তারপরে হচ্ছে আপনার যে ডিওফেস, যে গন্ধ রিমুভার, ওইটা অপশনটা আমাদের ডিপ হায়ারের ডিপ ফ্রিজে আছে। এবং আমাদের হায়ারের হচ্ছে নিচ থেকে চার চারো সাইড দিয়ে যে এয়ার ফ্লোটা হয়, অন্যান্য কোম্পানির ক্ষেত্রে হয়তো বা দুই সাইড দিকে, কিন্তু আমাদের হায়ারের চার সাইড থেকে চারোপাশ থেকে এই এয়ার ফ্লোটা উঠে থাকে।
শুনেছিলাম এটা নাকি বিদ্যুৎ চলে গেলে একশো পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ টাইম, এটা কি সত্যি?
জি জি অবশ্যই, এটা আমাদের হায়ারের নতুন সংযোজন, যেটা আপনি বিদ্যুৎ চলে যাওয়ার পরেও একশো পঞ্চাশ থেকে ষাট ঘন্টা অবধি আপনার ফ্রিজটি সেম ভাবে থাকবে। এবং আমাদের ফ্রিজটি হচ্ছে ডাইরেক্ট আপনার ইম্পোর্ট হয়ে আসে, একদম সেটিং হয়ে, যেটা অন্যান্য ইয়েতে হয়তো বা এখানে এসে সেট করা হয়, কিন্তু আমাদের এটা সে ফুললি ভাবে ও বাইরে থেকে সেটিং হয়ে আসে।
আমাদের ভিউয়ার্সদের জন্য একটু ভিতরে স্পেসটা দেখাই দেন। হ্যাঁ, এটা অনেক ভালোই স্পেস আছে ভিতরে, অনেক বড়। হ্যাঁ, সবগুলো একটু দেখাই দিয়েন। এবার ফ্রিজের বিল কোয়ালিটি গুলো একটু দেখে নেন। হুম, এগুলো সব হচ্ছে গ্লাসের এবং কি ফাইবার বডি এবং ডিজিটাল ডিসপ্লে আছে। হ্যাঁ, আপডেট মডেল দু হাজার পঁচিশের। হ্যাঁ, আপনাদের হায়ারের সবকিছুই দেখালাম, যেহেতু দোকানে এসেছি, দোকানের ওনারও আছে, ওনার সাথে একটু কথা বলি আমরা।
মেহেদী হাসান রাকিব, আমি এই শোরুমের ওনার। আর আমি হচ্ছে মেহেরপুর জেলার হায়ারের অথেন্টিক ডিলার। এটা আমাদের ডিলার শোরুম, আপনারা যেটা এখন দেখতেছেন। আপনারা হায়ারের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে অবশ্যই পাবেন। শেয়ার করব যে এটা অবশ্যই রিজনেবল প্রাইসে আপনাদের দেওয়ার। আর মেন বিষয় হলো এখানে কোনো কপি প্রোডাক্ট নাই। প্লাস যেটা আমরা আপনাকে ইনশিওর করব যে আমাদের কাছ থেকে নিলে অথেন্টিক প্রোডাক্টটা, কোম্পানির প্রোডাক্টটাই পাবেন। প্লাস সার্ভিসটা আপনি অবশ্যই কোম্পানি থেকে খুবই সুন্দরভাবে পাবেন, এইটুকু আমরা আপনাকে ইনশিওর করব। আপনি একটা প্রোডাক্ট কেন নেবেন? প্রোডাক্টের কোয়ালিটির কারণে নেবেন, প্রোডাক্টের সার্ভিসের কারণে নেবেন, প্লাস প্রোডাক্টটা আপনাকে কেমন স্যাটিসফাই করতেছে আপনি সেই কারণে নেবেন। আর এর প্রাইস রেঞ্জ, অবশ্যই প্রাইস রেঞ্জের কারণে নেবেন। এই জিনিসগুলা হায়ারের অন্য প্রোডাক্টের তুলনায় অনেক। আপনাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা প্রোডাক্ট নেবেন অবশ্যই একটা অথেন্টিক ডিলার পয়েন্ট অথবা অথেন্টিক শোরুম থেকে নেবেন। কারণ এখন মার্কেটে অনেক কপি প্রোডাক্ট থাকতে পারে, যে কারণে হয়তো ব্র্যান্ডের নাম ভ্যালু চেঞ্জ হতে পারে বা বলতে পারে যে এটা এমন বা ওইটা ওইরকম, কিন্তু আপনি অবশ্যই ভিজিট করবেন, একটা ভালো প্রোডাক্ট নেবেন, ভালো জায়গা থেকে নেবেন। শোরুমের লোকেশন জানতে চাইবেন, এটা হলো মেহেরপুর জেলা, মেহেরপুর সদর, বড় বাজার, নীলমণি হলপাড়া, মেহেরপুর। আপনাদের ইনবক্সে আমি বলবো যে আমার নাম্বারটা দিয়ে রাখার জন্য, আবার আমি নিজে বলতেছি zero one nine double two nine one nine zero six five. আর এছাড়া আরো বিস্তারিত জানতে আমাদের আপনার ফেসবুক পেজ আছে, ওখানে আপনারা এই যে, যে লাইভটি দেখতেছেন এর মাধ্যমে আপনারা পাবেন। আর সকলে ভালো থাকেন, সকলে দোয়া করেন, ভালোবাসেন, আসেন আর হায়ারের সাথে থাকেন। ধন্যবাদ।